রাতের অন্ধকারে নিস্তব্ধ গ্রামের পুকুর পাড়ে ভাসছে এক রহস্যময় ঘটনা। ছোট্ট একটি বাচ্চার সামান্য পয়সার লোভে গৃহীত এক সাহসী চ্যালেঞ্জ। কিন্তু সে কি জানতো এই চ্যালেঞ্জ তাকে টেনে নিয়ে যাবে এক অভিশপ্ত বাস্তবতায়? আজকের এই ঘটনা এক ভুতুড়ে পুকুরের মায়াবী কাহিনী। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার প্রথমে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আজকের আমাদের mysterious kahini পরিবারের 53 নম্বর এপিসোডে। দেখতে দেখতে আমাদের 50 নম্বর এপিসোড পেরিয়ে আজকে 53 নম্বর এপিসোডে এসে পৌঁছেছি আমরা। আপনাদেরই সাপোর্টে আমাদের এই পরিবার ধীরে ধীরে বড় হচ্ছে এবং আমাদের এপিসোড সংখ্যা বাড়ছে। আপনারা জানেন যে আজকে আমাদের ঘটনা আপলোড করার ডেট নয়, কিন্তু আমার কিছু শারীরিক অসুস্থতার কারণে আমি গত শনিবার ও রবিবার আমাদের যে ডেট ছিল ঘটনা আপলোড করার, আমরা ওই দিন আপলোড করতে পারিনি। তাই গত শনিবার ও রবিবারের যে দুটি এপিসোড তা আমরা আজ এবং আগামী পরশু মানে শুক্রবার রাত 8 PM এই দুটি ঘটনা আপলোড করতে চলেছি। তাই আপনারা অবশ্যই আমাদের ঘটনাগুলি শুনুন, আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। তার পাশাপাশি আমাদের শনিবার আর রবিবার রাত 8 PM তো ঘটনা থাকছেই, আপনারা সেই ঘটনাগুলিও শুনুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। মানে এই সপ্তাহে আপনাদের আমরা দিতে চলেছি 4টি এপিসোড এবং 4টি এপিসোডই খুব জমজমাট হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সরাসরি আজকের আমাদের ঘটনাগুলি শোনাই, কারণ এমনি অনেক দেরি হয়ে গেছে এবং আমরা সময়ে তোমাদের এপিসোডটি দিতে পারিনি, তার জন্য আমরা খুবই দুঃখিত। তো আজকের আমাদের এই এপিসোডে দুটি ঘটনা রয়েছে, যার মধ্যে প্রথম ঘটনাটি একটি ছোট্ট বাচ্চাকে কেন্দ্র করে, আর দ্বিতীয় যে ঘটনাটি সেটি একটি পুরনো গ্রামের একটি পুরনো জমিদার বাড়ি, মানে ভুতুড়ে বাড়িও বলতে পারো, সেটিকে কেন্দ্র করে ঘটনাটি রয়েছে। দুটি ঘটনা ছোট হলেও বেশ জমজমাট এবং রহস্যময় ভৌতিক ঘটনা রয়েছে। মানে ঘটনাটি এতটাই ভয়ানক যে তোমরা শেষ পর্যন্ত না শুনলে হয়তো বুঝতে পারবে না। তো চলো ঘটনাটি শুরু করা যাক। ঘটনাটি শুরু করার আগে হ্যাঁ, আপনাদের একবার মনে করিয়ে দিই, যারা আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে সবার প্রথমে সাবস্ক্রাইবটা করে দিন, আর তার পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে প্রতি শনিবার ও রবিবার রাত 8 PM আপনারা সবার প্রথমেই আমাদের এপিসোডগুলি পেতে পারেন। আর যারা অলরেডি আমাদের সাবস্ক্রাইব করে রেখেছেন তারা আশা করি এতক্ষণে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ফেলেছেন। যদি না করে থাকেন তাহলে ঝটপট করে লাইক করে দিন, কমেন্ট করে দিন এবং তাড়াতাড়ি করে বন্ধুদের শেয়ার করে দিন কিন্তু। তো চলো আজকের প্রথম ঘটনা শুরু করা যাক।
নমস্কার দাদা, আমি অদ্বৈত আদক। আজ আমি আপনাদের আমার নিজেরই বন্ধুর সাথে ঘটে যাওয়া একটি সত্য ভৌতিক ঘটনার অভিজ্ঞতার কথা বলবো, যে ঘটনাটি শুনলে আপনাদের প্রত্যেকের গায়ের লোম খাড়া হয়ে যাবে। এতটাই ভয়ানক এই ঘটনাটি হতে চলেছে যে আপনারা হয়তো না শেষ পর্যন্ত শুনলে তা বুঝতে পারবেন না। তাই বেশি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদের ঘটনাটা বলি। আমার নাম অদ্বৈত আদক আর আমার সবচাইতে প্রিয় বন্ধু কমল। আমরা সবসময় একসাথে খেলাধুলা করি, একসাথে ঘুরতে বেড়াই, কারণ ছোট থেকেই আমরা একই স্কুল, একই টিউশনিতে পড়াশুনো করেছি। এবং আমার বাড়ি থেকে কমলের বাড়ির দূরত্ব ওই মিনিট পাঁচেকের মতো হবে। আমরা ছোট থেকেই একসাথে ঘোরাফেরা করি। ছোট থেকেই কমল খুব সাহসী প্রকৃতির। কেন কমলকে আমি এতটা সাহসী বলছি তা তোমরা পরবর্তীতে ঘটনাটা শুনলে হয়তো বুঝতে পারবে। কমল খুব গরিব বাড়ির একজন ছেলে, মানে ওর বাবা পেশাগতভাবে পরিযায়ী শ্রমিক, কাজের সূত্রে বাড়ির বাইরে থাকেন, মাসে 2 থেকে 3 বারই বাড়িতে আসেন। তার পাশাপাশি কমলের মাও দিনমজুরির জন্য সকাল থেকে বাড়িতে থাকেন না। তাই কমল ছোট থেকেই খুব ডানপিটে প্রকৃতির, কখনো কারো কথাই শুনতে চায় না, কারোর বারণটুকুও শোনে না। ও নিজের মন মতো সমস্ত রকমের কাজ করে, নিজে যা করে সেটাই ঠিক বলে মনে করে। কমল কখনো কখনো লোকেদের গাছে উঠে ফল পাকুড় খেয়ে পেড়ে খেত, কখনো বা অন্যদের পুকুরে মাছ ধরত, আবার কখনো রাতে ভিতে লোকেদের পুকুর থেকে বড় বড় মাছ চুরি করে আনতো। আর কেউ যদি কমলকে 10 টাকা দেওয়ার নামে কোনো বাজি ধরতো, সেটা করার জন্য একদম ঝাঁপিয়ে পড়তো। এমনই একদিন আমি, কমল এবং আমাদের গ্রামের আরও অনেক বাচ্চারা মিলে বিকেলবেলায় খেলাধুলো করছিলাম। আর সময়টা তখন ছিল ওই ডিসেম্বর মাস, মানে স্কুল টিউশন সব কিছুই ছুটি। তাই আমরা সকাল থেকেই প্রায় সময় গ্রাউন্ডে বসে থাকতাম। মানে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা খেলার মাঠ রয়েছে, আমরা প্রায় সময় ওখানে খেলাধুলা করতাম এবং ওখানেই বসে থাকতাম, আড্ডা দিতাম। ওখানে আমাদের সাথে সাথে আমাদের চেয়ে বড় দাদারাও আসতো, তারাও আমাদের সাথে বসে আড্ডা দিত। আর কমলের সাথে ওই দাদাদেরও খুব ভালো ফিল্ড ছিল, মানে কমলের সাথে ওদের খুব ভালোভাবে খাপ খেত, কারণ সবাই কমলকে দিয়ে বিভিন্ন রকমের কাজ করাতো। কারণ কমল সামান্য টাকার জন্য বিভিন্ন রকমের মানে যে কোনো কাজই ও করতে পারত। এমনইভাবে একদিন বিকেলে আমরা সবাই গাছের তলায় বানানো ব্রেঞ্চে বসে আড্ডা দিচ্ছিলাম। বিকেলবেলা সবার মধ্যে একজন বড় দাদা হঠাৎই কমলকে বলে উঠল, আরে বলছি এই কমল, বলি ওই মেছো পুকুরটাতে যাবি নাকি রাতের বেলায়? তুই যদি যেতে পারিস তোকে কিন্তু 100 টাকা দেবো আমি। বল বল, যাবি কিনা বল। 100 টাকার কথা শুনে কমল আর কোনো কিছু না ভেবেই বলে, হ্যাঁ হ্যাঁ আমি চলে যাব, আমার কোনো ভয় ডর ওইসব নেই, তুমি 100 টাকা দেবে কিনা বলো। এমন কথা শুনে ওই দাদা পুনরায় উত্তরে বলে, কমল তুই জানিস তো ওই মেছো পুকুরে কি আছে? এমন কথা শুনে আমি ওই দাদাকে জিজ্ঞাসা করি, দাদা ওই মেছো পুকুরে কি আছে গো? আপনাদের ঘটনাটি বোঝার সুবিধার্থে একটু জানিয়ে রাখি, মেছো পুকুর মানে আমাদের গ্রামেরই একটি পুকুর, যেটি চারিপাশে মাঠের মাঝখানে একদম অবস্থিত। সারা বছরই এমনভাবে জরাজীর্ণ অবস্থায় ওই পুকুরটি পড়ে থাকে, মানে ওই পুকুরে তেমন কেউ যাওয়া আসা পর্যন্ত করে না। কারণ সবাই বলে নাকি ওই পুকুরে কোনো মহিলার আত্মা এখনো পর্যন্ত আটকে আছে এবং পুকুরটির চারিপাশে ঘন জঙ্গলে ঘেরা, তাই ওই পুকুরের আশেপাশে তেমন কেউ যাওয়া আসা করে না। কিন্তু লোকমুখে শোনা যায় আগে নাকি ওই পুকুরের জল দিয়েই মাঠে সেচ করে চাষবাস করা হতো, কিন্তু এখন আর তা হয় না। তবে আমরা তেমন আর জানার চেষ্টা করিনি যে ওই পুকুরের ইতিহাস কী বা ওই পুকুর এখন কেনই বা এমন জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। তারপর আমি দাদাকে এমন প্রশ্ন করায় দাদা আমার উত্তরে বলে, দাদাও নাকি জানে না, উনি নাকি শুধুমাত্র শুনেছেন যে ওই পুকুরে নাকি কোনো ডাইনি বুড়ি থাকে, মানে কোনো প্রেত বা আত্মা রয়েছে। এমন কথা শুনে আমি কমলকে বারবার বাধা দিই ওখানে না যাওয়ার জন্য, কিন্তু কোনো মতেই ও কারো কথা শোনেনি। ও আমাকে বলে যে ও নাকি যাবে না, ও নাকি আমার কথা শুনবে। সেই কথা মতো আমি আর কমল বাড়ি ফিরে আসি এবং কমলকে আমি পুরো রাস্তায় এটাই বোঝাতে বোঝাতে আসছিলাম যে ওখানে নাকি বিভিন্ন রকমের আত্মা, ভূত এইসব কিছু রয়েছে, তুই ওখানে যাস না, কি হবে বলতো এইটুকু পয়সা নিয়ে, দরকার নেই যাওয়ার, বুঝলি, ওখানে কিছু তো হয়ে যেতে পারে। আমি এমন কথা বলায় কমল আমার কথা মতো বাড়ি ফিরে যায় এবং ও আমাকে বলে যায় যে ও ওখানে আর যাবে না। পরের দিন সকালে জানতে পারি কমলকে নাকি ওই মেছো পুকুরের পাড়ে অজ্ঞান অবস্থায় পাওয়া গিয়েছিল এবং তারপরে কমলের কাছ থেকে সবটা জানতে চাওয়ায় কমল যেমনটা আমায় বলে ঠিক তেমনটাই তোমাদের বলে শোনালাম। আরে জানিস, আমি না রাতের বেলায় শুয়ে পড়েছিলাম, কিন্তু তারপর ভাবলাম কি আর হবে, পুকুরেরই তো পাড়, এমনিতেই তো প্রায় মাছ ধরার জন্য বিভিন্ন পুকুর পাড়ে যাওয়া আসা করি, আর লোকে তো বলে শুনেছি মেছো পুকুরে নাকি ভূত আছে, কিন্তু আমি ওই ভূত ভূতে বিশ্বাস করি না বটে, ভূত টুত কিছু হয় না বুঝলি। এমনই ভেবে আমি দাদাকে না ফোন করেছিলাম ওই দিন রাতে। তারপর আমি দাদাকে বললাম, যে আমি ওই পুকুর পাড়ে যাব, তুমি আমায় 100 টাকা দেবে তো? তখন ওই পাড় থেকে দাদা আমায় হেসে বলল, আরে তুই যাবি নাকি? না না তুই পারবি না, আরে ছাড় ছাড় কমল, দরকার নেই, শুয়ে পড়, এমনিই ঠান্ডা, অমন ছেলে মানুষই করিস না। দাদার এমন কথা শুনে আমি আরও জেদি হয়ে উঠলাম এবং ওই পুকুর পাড়ে যাওয়ার জন্য আমি দাদাকে আবারও বললাম, আরে তুমি বলো না দেবে কি না, আমি তো বললাম আমি যাব। তারপর দাদা আমায় হেসে বলল, আমি জানি তুই যাবি না, কিন্তু তুই যদি যাস তাহলে ওই পুকুর পাড়ে থাকা ওই অর্জুন গাছের ছালে একটা আঁচড় কেটে দিয়ে আসবি, তবে গিয়ে আমি বুঝতে পারবো পরের দিন সকালে যে তুই ওখানে গিয়েছিলি। এমন কথা শোনার পর আমি চাদরটা গায়ে নিয়ে হাতে একটা হ্যারিকেন এবং লাঠি নিয়ে ওই পুকুর পাড়ের দিকে যেতে থাকি। আর ততক্ষণে আমার মাও বাড়িতে ঘুমিয়ে গিয়েছিল। তারপর আমি পুকুর পাড়ে গিয়ে পৌঁছাই। পুকুর পাড়ে অজস্র কুলের গাছ আর কাঁটা বন, তারপরে অর্জুন গাছের গোড়াটা দেখা যাচ্ছিল। তারপর কেমন যেন জলের মধ্যে একটা মাছের কোলাহল শুনতে পেলাম। আমি ভাবলাম হয়তো কোনো মাছ এদিকে ওদিকে যাওয়া আসা করছে। কিছুক্ষণ পরে আওয়াজটা না আরো জোরালো হলো, কিন্তু আমি অতটা আওয়াজের দিকে কান না দিয়ে সরাসরি অর্জুন গাছের সামনে গিয়ে আঁচড় কাটতে শুরু করি। তখনই আমি যেন শুনতে পেলাম একজন মেয়ের ফোঁপানো কান্নার আওয়াজ। আমি প্রথমে ভাবলাম এটা হয়তো আমার মনের ভুল, কিন্তু তারপর ওই আওয়াজটা মনে হলো আমার যেন একদম পাশ থেকে আসছে। এরপর আমি কিছুটা ভয় পেলাম। তারপর আমি পাশে মানে মানে আমার ওই পাশের পুকুরের দিকে আমি তাকালাম। তারপর আমি যা দেখলাম তা দেখে আমার চোখ পুরো কপালে উঠে যায়। আমি দেখি একজন সাদা কাপড় পরিহিত অপরূপ সুন্দর এক মহিলা ওই পুকুরের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে। সে যেন জলের উপর হাওয়াতেই ভেসে আছে। এমন দৃশ্য দেখে আমি পালাতে যাব এমন সময় আমার হাতটা ধরে পিছন থেকে কেউ একটা যেন টান দিল। আমি যখন পেছনে ঘুরে তাকালাম, আমি দেখলাম ওই সাদা মহিলার অবয়বটিকে, ও যেন আমার পেছনেই দাঁড়িয়ে রয়েছে। তখন আমি চিৎকার করে উঠি এবং তারপর আমি হঠাৎই অজ্ঞান হয়ে যাই। তারপর সকালে আমি যখন চোখ খুলে তাকালাম, আমি দেখলাম আমি বাড়িতে রয়েছি এবং পরে আমি আমার মাকে সবটা জানাই। তারপর আমি আমার মায়ের মুখ থেকে জানতে পারি যে ওই পুকুরে নাকি বহু বছর আগে একজন নতুন বউ মাঠে জল সেচ করতে গিয়ে ওখানে ডুবে মারা যায়, আর তারপর থেকেই নাকি সেই বউয়ের অতৃপ্ত আত্মা এখনো পর্যন্ত ওই পুকুরে ঘোরাফেরা করে। আর আমি তা না জেনে আমি ওই পুকুরের পাড়ে চলে গেছি। তাই আমার বাড়ির লোক মানে আমার মা কোনো কিছু না ভেবেই একজন তান্ত্রিক মশাইয়ের কাছ থেকে আমায় একটা মাদুলি দেন এবং বলেন যে আমি যেন ওই দিকে আর কখনো না যাই। এই ছিল ঘটনা যা আমার বন্ধু কমলের সাথে ঘটে গেছে।
তো এতক্ষণ আমরা আমাদের প্রথম ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যি খুব ভয়ানক একটি ঘটনা। মানে সামান্য পয়সার লোভে যে এমন কখনো কোনো বাচ্চা করতে পারে তা আমার জানা ছিল না। আমি প্রথমেই এমন দেখলাম যে কোনো সামান্য পয়সার লোভে কোনো বাচ্চা এমন রাতের বেলা এক নির্জন জায়গায় যেতে পারে। তো আমার প্রত্যেক দর্শক, আমার প্রত্যেককে সবাইকে জানাবো যে কখনো কেউ সামান্য পয়সার লোভে বা কখনো কোনো কিছুর লোভেই এমন কিছু কাজ করতে চেও না যা তোমার নিজের জন্য একটা ক্ষতি হয়ে দাঁড়াবে। তো ঘটনাটি তো আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, এবং কি কোথা থেকে আজকে আমাদের এই এপিসোডটি শুনছেন তাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে সবার প্রথমে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা আশা করি এতক্ষণে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ফেলেছেন। আর যদি না করে থাকেন তাহলে কিন্তু ঝটপট করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করে ফেলুন। আর আপনাদের মনে করিয়ে দিই, আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া যদি কোনো ভৌতিক ঘটনা বা প্যারানর্মাল ঘটনা ঘটে থাকে তা আপনারা আমাদের পাঠিয়ে দিতে পারেন। আমাদের পাঠানোর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা মেল আইডিতে লিখে বা ভালো করে হোয়াটসঅ্যাপে ভয়েস রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারেন। তা আমরা আমাদের পরবর্তী এপিসোডে পড়ে শোনাবো। তো চলো আর বেশি বকাবকি নয়, সরাসরি আজকে দ্বিতীয় ঘটনায় যাওয়া যাক। গ্রামের মাঝখানে দাঁড়িয়ে থাকা একটি পুরনো বাড়ি, যেখানে প্রতিটি দেওয়াল সাক্ষী বিভিন্ন অদ্ভুত ঘটনাগুলোর। রাতের অন্ধকারে শোনা যায় চাপা কান্না আর রহস্যময় কিছু আওয়াজ। গ্রামের লোকেরা অনেক চেষ্টা করেছে, কিন্তু তারা ব্যর্থ, তারা পারেনি। এবার তারা শেষ আশ্রয় খুঁজেছে হলুদ পোড়ানোর শুদ্ধিকরণে। কি ঘটবে সেখানে জানতে থাকুন আজকের এই ঘটনাটি শুনে। তো আজকের এই ঘটনাটি পাঠিয়েছেন সুমনা পাইন। তো উনি যেমনভাবে আমাদের ঘটনাটি পাঠিয়েছেন ঠিক একই রকমভাবে আপনাদের উপস্থাপন করে শোনালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার দাদা, আমি সুমনা পাইন। আমি মৌলিগঞ্জ থেকে বলছি। আমার গ্রামের এক ভৌতিক ঘটনা আজ তোমাদের আমি বলবো, যে ঘটনাটি শুনলে হয়তো তোমাদের প্রত্যেকের গায়ে লোম খাড়া হয়ে যাবে। তো চলো সরাসরি তোমাদের ঘটনাটা শোনাই। আমাদের গ্রামের এক কোণে একটা পুরনো পাকা বাড়ি ছিল, যেটিকে সবাই আমরা ভুতুড়ে বাড়ি বলেই ডাকতাম। সেই বাড়িতে একসময় থাকতো রায় পরিবার, কিন্তু তাদের মৃত্যু এবং পরবর্তী ঘটনাগুলি সবাইকে আতঙ্কিত করে তোলে।
স্থানীয়রা বলতো বাড়িটির ভেতরে রাতে অদ্ভুত সব আওয়াজ শোনা যেত। কেউ যদি রাত 12টার পর ওই বাড়ির সামনে দিয়ে যেত তাহলে নাকি অদ্ভুত শীতল হাওয়া অনুভূতি করত, মানে মনে হতো যেন কোনো একটা ঠান্ডা বাতাস বয়ে গেল তার সামনে দিয়ে। বাড়ির দরজা থেকে মাঝে মাঝেই নিজে থেকে আওয়াজ হতো, আর জানালার পর্দাগুলো যেন বাতাস ছাড়াই নড়ত, যদিও ঘরের ভেতরে কেউ থাকতো না। এই অবস্থায় গ্রামের প্রধান মুকুন্দ ঠাকুর ঠিক করলেন যে বাড়িটিকে শুদ্ধিকরণ করতে হবে। তারা গ্রামের পুরোহিতকে ডেকে আনলেন। পুরোহিত জানালেন এই বাড়ি অভিশপ্ত এবং এর থেকে মুক্তি পেতে হলুদ পোড়ানো প্রক্রিয়া প্রয়োজন। এই বাড়িটি বহু বছর থেকেই বন্ধ হয়ে পড়ে আছে, কিন্তু ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে এবং গ্রামের লোকেদের অসুবিধা হওয়ার দরুন তারা সবাই মিলে ঠিক করে যে এই বাড়িটিকে শুদ্ধিকরণ করাটা উচিত। তাই তারা শুদ্ধিকরণ করার প্রক্রিয়া শুরু করেন। তারপর রাতের অন্ধকারে একটি নির্ধারিত দিনে শুদ্ধিকরণের জন্য বাড়ির সামনে গ্রামবাসীরা জড়ো হয়। পুরোহিত একটি বড় থালা আনলেন, যার ভেতরে রাখা ছিল হলুদ গুঁড়ো, সর্ষে, লাল লঙ্কার গুঁড়ো এবং নিম পাতা। পুরোহিত মন্ত্রপাঠ শুরু করলেন। পুরোহিত মশাই মন্ত্রপাঠ করতে থাকলেন এবং তার পাশে থাকা গ্রামবাসীরা সবাই ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়েছিলেন, কারণ সবাই মনে মনে জানতেন যে এই বাড়িটি খুব ভয়ানক একটি ভুতুড়ে বাড়ি। এখানে বহু রকমের ভুতুড়ে কর্মকাণ্ড ঘটেছে অনেক আগে এবং অনেক আগে থেকেই এটিকে শুদ্ধিকরণ করার চেষ্টাও করা হয়েছে, কিন্তু কারোর বশে হয়ে ওঠেনি এই বাড়ি শুদ্ধিকরণ করা। তাই এই পুরোহিত মশাইয়ের মুখ থেকে এই শুদ্ধিকরণের নিয়মাবলী শোনার পর গ্রামবাসীদের মনে একটি আস্থা জাগে যে হয়তো এমন ধরনের শুদ্ধিকরণ করলে এই বাড়ি সত্যি শুদ্ধ হয়ে উঠবে। সেই কথা মতো পুরোহিত মশাই আরও জোরে জোরে মন্ত্রপাঠ শুরু করলেন। তবে ঠিক সেই সময়ে একটা ভয়ঙ্কর কিছু ঘটে গেল। বাড়ির ভেতর থেকে ভাঙা কাঁচ পড়ার শব্দ শোনা গেল। বাতাস হঠাৎই এতটাই ভারী হয়ে গেল যেন শ্বাস নেওয়া কঠিন হয়ে পড়ছিল। তখনই গ্রামের একজন মহিলা হঠাৎই চিৎকার করে উঠল। সে বলল, আরে বাঁচা আমায় কেউ, আমার যে গলা টিপে ধরেছে, আমায়ও মেরে ফেলবে, আমি আর পারছি না, আমার গলা টিপে ধরেছ, বাঁচাও আমায়, বাঁচাও। তারপর এমন দৃশ্য দেখে পুরোহিত মশাই আরো জোরে জোরে মন্ত্রপাঠ শুরু করলেন এবং উনি হলুদ গুঁড়ো আগুনে ফেলে পোড়ানো শুরু করলেন। তারপর ধোঁয়া সারা চারিদিকে ছড়িয়ে পড়ল। ধোঁয়া যত বেশি ছড়াচ্ছিল, বাড়ির ভেতর থেকে ওই শব্দগুলো যেন ততই জোরালোভাবে শোনা যাচ্ছিল। হঠাৎই একটি ভৌতিক ছায়া ওই বাড়ির দরজার সামনে বেরিয়ে এলো। ওখানে উপস্থিত সবার হাত পা যেন জমে গেল।
সবাই হতবাক হয়ে ওই অবয়বটির দিকে তাকিয়ে রইল। অবয়বটি যেন ওই ঘরের গেটের সামনে দাঁড়িয়ে আছে এবং ছটফট করছে, কিন্তু কেউই তার মুখ বা শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পাচ্ছে না। শুধুমাত্র একটি কালো অবয়ব, সে যেন শুধুমাত্র ছটকাচ্ছে, এদিক ওদিক ভাবছে। মনে হচ্ছিল যেন ওই হলুদ পোড়ানোর গন্ধ এবং ওই ধোঁয়া যেন এক অদৃশ্য শক্তির সঙ্গে লড়াই করছিল। এক পর্যায়ে সেই ছায়া যেন ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করলো। বাড়ির পরিবেশ এতটাই শান্ত হয়ে গেল, মনে হলো যেন সবকিছু স্বাভাবিক হয়ে গেছে, সবকিছু যেন স্বাভাবিক একটা পরিবেশে পরিবর্তন হয়েছে। তারপর পুরোহিত মশাই বললেন, এখন বাড়িটি মুক্ত, কিন্তু এখানে কেউ যেন কিছুদিন না আসে। তারপর থেকে বাড়িটি আর ভুতুড়ে ঘটনা ঘটেনি। তবে যারা যারা সেই রাতে ওই ঘটনাস্থলে ছিল তাদের অনেকেই এখনো পর্যন্ত ওই ভয়াবহ অনুভূতির কথা মনে করলে নিজেরা নিজেরা শিউরে ওঠে। তবে সেই রাতের ভৌতিক অভিজ্ঞতা এবং অবিস্মরণীয় অধ্যায় হিসাবে এখনো পর্যন্ত গ্রামবাসীদের মনে রয়ে গেছে। এবং আমি এই ঘটনা আমার নিজের দাদুর মুখ থেকে শুনেছিলাম। সেই ঘটনা আজ আমি তোমাদের পাঠালাম। ঘটনাটি তোমাদের কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এতক্ষণ আমরা আমাদের আজকে দ্বিতীয় ঘটনাটি শুনলাম। ঘটনাটি ছোট হলেও সত্যি খুব ভয়ানক একটি ঘটনা এবং ঘটনাটি এমন ঘটনা আমি এর আগে কোনোদিন কখনো শুনিনি। এই প্রথম এমন ঘটনাটি শুনলাম, তাই আপনাদের কাছে আমি পডকাস্ট করে শোনালাম। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান এবং কে কোথা থেকে আজকের আমাদের এপিসোডটি শুনছেন তাও কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর আপনাদের কারোর সাথে যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে বা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে তা আপনারা আমাদের পাঠিয়ে দিতে পারেন। আর আমাদের পাঠানোর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা মেল আইডিতে লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারেন। তা আমরা আমাদের পরবর্তী এপিসোডে পডকাস্ট করে শোনাবো। আর আশা করি আপনারা এতক্ষণে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন। আর যদি না করে থাকেন তাহলে ঝটপট করে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে আমাদের প্রত্যেকটি এপিসোড প্রতি শনিবার ও রবিবার রাত 8 PM আপনি সবার প্রথম পেতে পারেন এবং আপনি সবার প্রথম উপভোগ করতে পারেন। আর যারা অলরেডি আমাদের সাবস্ক্রাইব করে রেখেছেন তারা আশা করি এতক্ষণে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ফেলেছেন। আর যদি না করে থাকেন তাহলে ঝটপট করে লাইক করে দিন, কমেন্ট করে ফেলুন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে ফেলুন। এরই পাশাপাশি আপনারা জানেন যে আমাদের নতুন ফেসবুক পেজের যে লিঙ্কটি তা আমরা আমাদের ডিসক্রিপশান বক্সের দিয়ে রেখেছি, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন। তার পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও রয়েছে, আপনারা সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের 50 নম্বর যে স্পেশাল এপিসোডটি ছিল, অর্থাৎ টানা 1 ঘন্টার যে এপিসোডটি আপনারা যদি দেখে থাকেন তাহলে আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন, যাতে তারাও দেখতে পারে। আর যারা এখনও পর্যন্ত আমাদের ওই স্পেশাল এপিসোডটি শোনেননি তারা ওই এপিসোডটি আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন, অথবা আমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্সেও আপনারা পেয়ে যাবেন।